হে পরিতৃপ্ত নফস, হে শান্ত নফস, তুমি আমার বান্দার মধ্যে প্রবেশ করো এবং আমার জান্নাতে প্রবেশ করো। বাবা, এটা কি মরণের পরে ডাকলো না প্রেজেন্ট বর্তমানে ডাকলো? হাকিকি জিহাদ করতে হবে। কোরআনে ঢাল তলোয়ারের জিহাদের কথা বলা হয় নাই। কোরআনে বলা হয়েছে নফসের নফস খান্নাসের বিরুদ্ধে জিহাদ করবে, এই জিহাদে আকবরের কথা বলা হয়েছে। এই জিহাদ করেন, এই জিহাদ কারে লয়ে করবেন আর শয়তান কারে লয়ে আপনার বিরুদ্ধে দাঁড়াবে? যদি আপনারা ধৈর্য সহকারে শুনতে চান আমি বলবো। এই নফস, নফসে লাওয়ামা অধিকারী ব্যক্তি, সে খান্নাস মুক্ত হইলেই তাকে বলে নফসে মুতমাইন্না, পরিতৃপ্ত নফস, শান্ত নফস, মুতমাইন শান্ত, পরিতৃপ্ত। তখন তাকে আল্লাহ ডাক দিয়া বলে, ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না, ইয়া ওহে আইয়াতুহান নাফসে মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না, হে পরিতৃপ্ত নফস, হে শান্ত নফস, তুমি আমার বান্দার মধ্যে প্রবেশ করো এবং আমার জান্নাতে প্রবেশ করো। বাবা, এটা কি মরণের পরে ডাকলো না প্রেজেন্ট বর্তমানে ডাকলো? পরিতৃপ্ত নফস কি বাইসা থাকতে হইতে হইব না মরণের পরে হবেন? নফসে আম্মারার অধিকারী কি বাইসা থাকতে হয় না মরণের পরে হয়? এই পৃথিবীতে থাকা অবস্থায় নফসে আম্মারার অধিকারী থাকে, এই পৃথিবীতে থাকা অবস্থায় নফসে লাওয়ামার অধিকারী থাকে, এই পৃথিবীতে থাকা অবস্থায় নফসে মুতমাইন্নার অধিকারী হইতে হয়। এবং এই পৃথিবীতে থাকা অবস্থায়, এই দেহে জীবিত থাকা অবস্থায়, এই দেহ ধারণ করে থাকা অবস্থায় আপনার আল্লাহর বান্দার ভিতরে প্রবেশ করতে হবে এবং আল্লাহর জান্নাতে প্রবেশ করতে হবে। এটা প্রেজেন্ট, ইসলামে বাকি নাই, বাকির নাম ফাঁকি। আল্লাহ রব্বুল আলামিন আর রাহমাতাল লিল আলামিন বাকির প্রেসক্রিপশন এই মানব জাতিকে দেয় নাই, দিয়া যায় নাই আল্লাহর হাবিব। আল্লাহর হাবিব হেরা পর্বতে গেছে, রুহুল আমিন আল কুরআনুল কারীমের বাণী নিয়ে আসছে নগদ। মহানবী হেরা পর্বতে পনেরো বছর এক মাস উনিশ দিন ধ্যান করছে নগদ। হেরা পর্বতে রুহুল আমিন কুরআন নিয়ে আগমন করছে নগদ। নবুয়ত ডিক্লেয়ার দিছে আল্লাহর হাবিব নগদ। এই দেহ, এই জিন্দেগিতে তেষট্টি বছরের হায়াতে জিন্দেগিতে না, আচ্ছা সাতাইশটা যুদ্ধ হইছে নগদ। আচ্ছা মহানবী তিনি এই জান্নাতের সুসংবাদ এই তাদের সাহাবাদেরকে যে নফসে মুতমাইন্নার অধিকারী করে দিছে, এটা কি নগদ না বাকি? তা আমাকে সব বাকির কথা কয় কে? সব মরণের পরে ভাইবেন। জান্নাতের ডাক নগদ, জাহান্নামের ভয় নগদ। জাহান্নামে কেউ যাইবেন না, জাহান্নামে আছেন। একটা নফস যখন দুনিয়ার মধ্যে ডুইবা থাকে ততক্ষণই সে জাহান্নামে থাকে। খান্নাসযুক্ত নফসই জাহান্নামী।
এক কথা, জাহান্নামে যাইবেন না, জাহান্নামে আছেন, এই জাহান্নাম থেকে মুক্তি নিয়া জান্নাতে প্রবেশ করতে হবে, আল্লাহর বান্দায় ঢুকতে হবে। এর জন্য আল্লাহ বলছে কুল্লু নাফসুন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। নফস কয়বার মৃত্যুর স্বাদ গ্রহণ করব? আর দেহ কতবার মরব? হিসাবই নাই। কারণ নফস যতদিন খান্নাত যুক্ত থাকবে ততদিন দেহ ধারণ করতেই হবে, মরতেই হইব, দেহের মরণ। আর জীবনে একবার নফস খান্নাস মুক্ত হবে, খান্নাস মুক্ত হইলে সে রবের বান্দায় প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করবে এবং রবের চেহারা হয়ে যাবে। ওয়াবকা ওয়াজহু রব্বিকা, রবের চেহারা ধারণ করে রবের মহানূরের মধ্যে ফানা হয়ে থাকবে। এর জন্য তার আর মরণ নাই। নফস মরে, মরে কে? দেহ। রুহের মরণ আছে? রুহের লেগে দোয়া করবেন জীবনে, রুহের মাগফিরাত কামনা করবেন। যারা রুহের জন্য সওয়াব পাঠায় তারা রুহের রহস্য বুঝে না, তারা কোরআন গবেষণা করে নাই, তারা কোরআনের নিগূঢ় রহস্য বুঝতে পারে না। কারণ রূহ আল্লাহ রূহ রূপে, রব্বুল আলামিন রূহ রূপে প্রতিটা জিন এবং ইনসানের জীবন রোগের নিকটে অবস্থান করে গুপ্ত রূপে। যখন ওই নফসটি খান্নাস রূপী শয়তান মুক্ত হয়ে যায়, তখন এই গুপ্ত রূহ রূপ সে রব রূপ ধারণ করে তাকে দিদার দেয়। যেরকম মা মরিয়ম, মা মরিয়ম মেহরাবে বসে সাধনার আগে রুহের দেখা পায় নাই, পাইছে? কিন্তু যখন সাধনা করছে, মোরাকাবা মুশাহেদা করছে, বাশার রূপ ধারণ করে রূহ দেখা দিয়েছে। আল কোরআন সূরা মরিয়ম কইলা দেখেন, রূহ খায় না, রূহ ঘুমায় না, রূহ মরে না, রূহ জন্ম দেয় না, রূহ জন্ম নেয় না, রূহ সে পাপ করে না, রূহ সে পাপিও না, পুণ্য করে না, পাপ করে না। কারণ রূহ হচ্ছে আল্লাহর জাত রূপ। রয়ং রব্বুল আলামিনের একটি রূপের নামই হচ্ছে রূহ। কুলুর রূহি মিন আমরি রব্বি, রূহ হচ্ছে রবের আদেশ, রবের আদেশ রব হইতে আলাদা না। কুলুর রূহি মিন আমরি রব্বি, কুল বলে দিন, এই রূহ হচ্ছে রবের আদেশ। রবের আদেশ কি রব হইতে আলাদা না? কুল্লু রুহিন যায়িকাতাল মউত সারা কোরআনে তো নাই, আছে? আছে। কুল্লু নাফসুন যায়িকাতাল মউত, নফস একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করব কেমনে? খান্নাস রূপী শয়তান কামনার মৃত্যু হইলেই নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ হয়। নফসের মৃত্যু আর দেহের মৃত্যুর মধ্যে তফাৎ আছে।
দেহের মৃত্যু যখন অক্সিজেন বন্ধ হয়ে যায় তখন হয়, অক্সিজেন নিতেও পারে না, ছাড়তেও পারে না, তখন হইলো দেহের মৃত্যু হয়। আর নফসের মৃত্যু কখন হয়? নফস মৃত্যুর স্বাদ গ্রহণ কখন করে? যখন ওই যে বললাম আমি দেখি, তাহলে দেখে কে? চোখে না, চোখ দেখে বাবা? চোখ যদি দেখতো আন্ধারেও দেখতো, আধারে দেখতো না? চোখ তো দেখে না। চোখের পিছে আরেকজন আছে যে দেখে, চোখ দিয়া দেখে। কয় না আমি চোখ দিয়া দেখি, আপনারা কোন নয় চোখ দিয়া দেখ, চোখ দিয়া দেখ, চোখ দিয়া দেখি, কয় আমি চোখে দেখি না। এই চোখ দিয়ে দেখে দৃষ্টি, এই দৃষ্টিটাই আমি। এই দৃষ্টিটা যখন কামনা যুক্ত থাকে, এই নজরটার যখন কামনা যুক্ত থাকে, তখন সে ওইখানে খারাপ ছাড়ার ভালো কিছুই চোখে দেখে না। এই জন্য দেখবেন যারা সব জায়গা মানে মনের মধ্যে যার টেকা, নজরে যার টেকা টেকা টেকা, যে জায়গায় যাইব ওই জায়গায় খালি টেকার খবর লইব, টেকাই দেখব। যার নজর কামনা যুক্ত, কাম ভাব, যৌনতা, প্রচন্ড যৌনতা, তার হিংস্রতার মানে পশুর মতো হয়ে গেছে, তার এত যৌন উত্তেজনা, সে যে কোনো নারী দেখুক, রমণী দেখুক, বুড়ি দেখুক, যাই দেখুক, এর খালি ওই যৌনতার পেছালি আইব। কারণ হ্যাঁ, ওই যৌনতা ছাড়া তার দৃষ্টিতে কিছু চিন্তা করতে পারে না। বুঝতে হবে এই নজরটা শয়তান যুক্ত। স্বার্থবাজরা দেখবেন স্বার্থ ছাড়া কিচ্ছু চোখে দেখে না। এজন্য নজর পাল্টান, জীবন পাল্টায় যাইব। আমার আপনার তালাশ কি? চোখ দেখা না, চোখের আড়ালে যিনি দেখতেছে তাকে দেখা। চোখের আড়ালে যে দৃষ্টি সে কে? এই চোখ তো মইরা গেলে দেহের মধ্যে থাকে, কিন্তু দৃষ্টিতে থাকে না। তার মানে এই চোখের আড়ালে কিছু একটা ছিল। এই নাক তো মইরা গেলে লাশের মধ্যে নাক থাকে না, দেহের মধ্যে। আপনারা আপনাদের বাপ দাদা এলাকার মানুষ মরে না, দেখেন না নাক কি উইরা যায়? নাক তো থাকে, কিন্তু নাকের মধ্যে দুমটা থাকে না। তাইলে নাকের ভিতরে যে দুম আইলো গেল, এইটা কি? এইটার তালাশ করেন। কান তো সবার থাকে, কিন্তু শ্রবণ থাকে না, কেউই শুনে না। এই যে লাশ দইরা পোলা পানে শিখার পারতাছে, আত্মীয় স্বজনে শিখার পারতাছে, আরে কান্দা কাটি। আর যদি বড় লোক মরে, এলাকার বড় নেতা মরে, তে তো জানা যায় লাখ লাখ মানুষ জমা হয়ে যায়। বড় লোকের জানা যায় মানুষ বেশি হয়, গরিবের জানা যায় মানুষ হয় না। হয় গরিবের জানা যায় মানুষ এবার চায় না। এই রহস্য আমি বুঝলাম না, কি কারণ অজ্ঞাত। সারা জীবন যারা বাস বেশি দেয়, এগো জানা যায় লোক বেশি দেই না। ভুল করলাম রে বাবা, উচিত কথা হাজী সাহেবের মুখ খারাপ হয়ে যাব।
তাহলে এই যে কান থাকে কিন্তু শুনে কি? তাহলে আমার তালাশ হলো যে শুনে তাকে, যে দেখে তাকে, যে দম নেয় তাকে। আমার তালাশ জিহ্বা তো থাকে কিন্তু জিহ্বার স্বাদ থাকে না, ওই স্বাদটা কি? এইটা। এই চামড়া হাত পাও তো থাকে, কিন্তু একটা মানুষ ঘুমাইলে তার শরীরে ডলা দেন সে জায়গা যাইব, জাগে না? তার শরীরে টাচ করেন জায়গা যাইব। কিন্তু একটা মানুষ মইরা গেলে আরে শরীরের উপর দিয়ে করা চালাইলে দিলেও তো জাগে না, কিচ্ছু কয় না। কয় এলাকার মানুষ এক কাপড় খুলে খুলে না পঞ্চায়েত, তখন আবার পোলা পান রে কাপড় খুলবার দেন না, বউ রে কাপড় খুলবার দেন, তখন আমরা খুলুম। এলাকায় যে গোসল দেয় যে মুর্দার পোস্টমর্টেম জাগো হয় তাগো সিরে ফারে মাতে, মানে সিলেটি ভাষা কয় মাতো কে, মানে কিছু বলে বলে না তো। তাহলে কে ছিল এইটা? এর জন্য আল্লাহর হাবিব বলছে মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজের নফসকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে। কারণ এই নফসই রবের সবচেয়ে বড় রহস্য, এই নফসই খান্নাসের রহস্য। কারণ নফসের সাথে খান্নাস থাকে, আবার এই নফসের নিকটে রব থাকে।